স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং লেটেস্ট news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।
এই
ধন্যবাদ। এত দিনে বাচ্চার মা হয়ে যেতাম ক্যাটরিনা। অনুরাগ বসু পরিচালিত ছবি জাগ্গা জাসুস মুক্তির অপেক্ষায় রয়েছে।
কথা করা।
ছবিতে রণবীর কাপুরের বিপরীতে অভিনয় করছেন ক্যাটরিনা কাইফ। এই দুই তারকাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, তারপরও যেহেতু প্রসঙ্গ উঠেছে একটু বলা ভালো।
ও, পর
এক সময় দুজন চুটিয়ে প্রেম করেছেন। ছবিটির শুটিং যখন শুরু হয় তখনও তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল।
বাইরে।
সেই সম্পর্ক এখন অতীত। তবে জাগ্গা জাসুস ছবির প্রচারের সুবাদে দুজনকে একই সুরে কথা বলতে হচ্ছে। তাই তো মনে ক্ষোভ থাকলেও আনন্দবাজার পত্রিকা দেওয়া এক সাক্ষাৎকারে সাবেক প্রেমিকের প্রশংসায় ভাসিয়েছেন নায়িকা।
আমি কাঁচার পর
এদিকে সাবেক প্রেমিককে তিনি আপাতত তার মনে কোনো কষ্ট না থাকলেও দীর্ঘ 4 বছর পর জাগ্গা জাসুস ছবি মুক্তি পেতে যাওয়ায় বেশ আক্ষেপ ক্যাটরিনার।
বিদেশে কথা।
এ প্রসঙ্গ টেনে বলিউড অভিনেত্রী বলেছেন, এতদিনে বিয়ে করলে বাচ্চার মা হয়ে যেতে পারতাম। দীর্ঘ সাক্ষাৎকারের এক পর্যায়ে ক্যাটরিনা বলেন, একটা জিনিস লক্ষ্য করেছি, এই ফিল্মের সঙ্গে যারা জুড়ে রয়েছেন তাদের সবারই প্যাশন খুব প্রবল।
যদি বড়
জাগ্গার সেটে সকলেই দাদার উন্মাদনায় বিশ্বাস রাখতেন, আর সেটাই ছিল আমাদের ড্রাইভিং ফোর্স।
এই ঘরের মধ্যে না হাতে
এই 4 বছরে আমি তো বিয়ে করে বাচ্চার মা হয়ে যেতে পারতাম। অন্যদিকে সাবেক প্রেমিক রণবীর সম্পর্কে বলিউড অভিনেত্রী বলেন, রণবীর একজন খুব বড় মাপের অভিনেতা। সেটে সব সময় ভীষণ সতর্ক থাকে, সব সময় চেষ্টা করতে থাকে কিভাবে আরও ভালোভাবে পারফর্ম করবে ক্যামেরার সামনে।
হ্যাঁ,
এটা তার একটা বড় গুণ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
কয়জন আছে?
ধন্যবাদ।